আসসালামু আলাইকুম। ওমরাহ ভিসা নিয়ে সুখবর দিল সৌদি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। সৌদি আরবের হজ ও উমরা মন্ত্রণালয় বিশ্বজুড়ে মুসলমানদের জন্য বড় সুখবর দিয়েছে। এখন থেকে আর মধ্যস্থতাকারীর প্রয়োজন ছাড়াই ওমরা ভিসার আবেদন করা যাবে। এজন্য চালু করা হয়েছে নতুন ডিজিটাল প্ল্যাটফর্ম নুসুক ওমরা। জানা গেছে, ওয়েবসাইট ছাড়াও গুগল প্লে ও অ্যাপেলের অ্যাপ স্টোরে পাওয়া যাবে নুসুক অ্যাপ। এই প্ল্যাটফর্মের মাধ্যমে আবেদনকারীরা সহজেই ই ভিসা, হোটেল বুকিং, পরিবহন ও সাংস্কৃতিক ভ্রমণ সহ সব ধরনের ভিসা সেবা একসঙ্গে পাবেন। হাজিরা চাইলে সরকারি ব্যবস্থার সঙ্গে যুক্ত বহুভাষিক ইন্টারফেস ব্যবহার করে তৈরি প্যাকেজ নিতে পারবেন অথবা নিজস্ব ভ্রমণপথ তৈরি করতে পারবেন। ব্যবহারকারীরা তাদের নির্দিষ্ট চাহিদা অনুযায়ী প্যাকেজ কাস্টমাইজ করার সুযোগও পাবেন। কর্মকর্তাদের মতে, এই উদ্যোগ ধর্মীয় ভ্রমণকে ডিজিটালাইজেশন নতুন ধাপে নিয়ে যাবে। পাশাপাশি এটি সৌদি আরবের ভিশন দুই হাজার তিরিশ এর অংশ, যেখানে হজ ও উমরাকে বিশ্বজুড়ে আরও সহজলভ্য ও আধুনিক করার লক্ষ্য নেওয়া হয়েছে। নুসুক উমরা প্ল্যাটফর্মের মাধ্যমে যেভাবে আবেদন করবেন, নুসুক ওয়েবসাইটে বা মোবাইল অ্যাপে একটি অ্যাকাউন্ট তৈরি করুন। ব্যক্তিগত বিবরণ, আইডি বা পাসওয়ার্ড, ফোন নাম্বার, ইমেল, জাতীয়তা, জন্ম তারিখ লিখুন। আপনার ফোন বা ইমেল পাঠানো নিরাপত্তা কোড ব্যবহার করে অ্যাকাউন্টটি যাচাই করুন। ওমরা পরিষেবা নির্বাচন করুন, তারপর আপনার পছন্দের তারিখ ও এবং সময় নির্বাচন করুন। সঙ্গীদের যোগ করুন যদি আপনি পরিবার বা বন্ধুদের সঙ্গে ভ্রমণ করেন। ছয় নির্দেশনাবলী পর্যালোচনা করুন এবং শর্তাবলীতে সম্মত হন। একাধিক পরিষেবা একাধিক নিরাপদ বিকল্পের মাধ্যমে অনলাইনে অর্থ প্রদান সম্পূর্ণ করুন। কয়েক মিনিটের মধ্যে আপনার ই ভিসা গ্রহণ করুন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।